আজকেও চলে এলুম মায়েদের বাড়ি। তো চলো, আজকে আজকে কিন্তু আমার দিদি এসছে। আমার দিদিকে চমকে দেবো যে আমি এসছি। যাচ্ছি বন্ধু, দাঁড়া, ঠিক আছে। দেখো ওদের বাছুরটা এখানে বাঁধাই আছে, বাছুরটা দেখছো তো? আমার দিদি এসছে, এই দেখো রান্না করছে। এই দেখো বন্ধুরা, আমার দিদি রান্না করছে।
হুম হুম
দিদি কি রান্না করছো তুমি?
বলা যাবে না।
কেন গো বলো না, বলুন বলুন, এটা কি রান্না হচ্ছে?
না, এই তো
ও বলা যাবে না তাহলে। ঝিনুক রান্না করছে, ঝিনুক। দেখতে পেয়েছো বন্ধুরা?
আমি কিছু দিইনি মশলা
হুম, কি কি রান্না হলো
সবই হয়ে গেছে, এটাই হতে বাকি।
আর কি হলো দেখাও না
এখানে নেই, খেতে দিচ্ছে দেখো দেখো
তাহলে। সে রেগে যাচ্ছে।
রান্না ওখানে সব,
কোথায় এইটা কি?
এইটাই হাঁড়ি, কিছুই নেই।
ও বাবা, দেখো দিদি, এটা আমার দিদি, ঠিক আছে বন্ধুরা, একটু রেগে যাচ্ছে,
হ্যাঁ, গরমে দিদি
গরমে রান্না করছে তো একটু রেগে যাচ্ছে। তো চলো বন্ধুরা, হচ্ছে দেখো কি বলো তো এটা দিদি, কি রান্না হচ্ছে বলো বন্ধুরা? কে খাবে তো চলে এসো, শুভ দুপুর, চলে এসো বন্ধুরা। এটা টাটা। চলো, আমি তো রোজই বাবাকে খাইয়ে দিই, আজকে দিদি এসছে, দিদি বাবাকে খাইয়ে দিচ্ছে।
তুই তুই আমি
দেখো দাঁড়া না, আমার বাবাকে আমার দিদি খাইয়ে দিচ্ছে। আমি তো রোজই খাইয়ে দিই, তো আজ আমার বাবাকে আমার দিদি এসছে, দিদি খাইয়ে দিচ্ছে। দেখো তোমরা। তো বন্ধুরা আমার দিদিকে দেখে নাও, চিনতে পারছো তো?
হুম,
আজকে আমার বাবাকে আমার দিদি চান করিয়ে দিয়েছে। এখন আমার দিদি আছে দুদিন, আজ বুড়ো ছেলেকে আমার দিদি যত্ন করছে দুদিন। আবার আমার আমরা জানো তো বন্ধুরা, আমরা চার বোন। আজকে মানে আমি একজন, এইটা একটা দিদি, দুজন, এখনও দুটো দিদি আছে। কালকে একটা দিদি এসছিল, তো তোমাদের দেখানো হয়নি, তো দেখিয়ে দেবো। তো বাবাকে খাওয়াচ্ছে বন্ধুরা, দেখো বাবা খাচ্ছে। বল
ভিডিওটা কর বলে।
আয়।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দেখো আমার বাবাকে খাওয়াচ্ছি, ভাত খাইয়ে দিচ্ছি, ও নিজে খেতে পারে না, মানে খাইয়ে দিলে ও খায়, নিজে নিজে খেতে পারে না, দেখতে পায় না চোখে।
দেখো বন্ধুরা, আমরা খেতে বসেছি।
ওটাকে দিয়ে
আমার মা আমার মা খাচ্ছে, তোমার দিদি খাচ্ছে।
জল কইলো শুধু খেতে বলেছি, জল বালতিতে নিয়ে লাগে।
আর দেখো কি রান্না হয়েছে, দেখো একটা গেলাস নাই বাটি। দিদি বেড়ে বেড়ে সবাইকে পরিবেশন করছে বন্ধুরা।
তোমার দেবো আমাকে একটুখানি আর মাথা ভাত
তো দেখো শীতই রান্না, শীতই শীতই। তো বন্ধুরা খাবে তো চলে এসো।
তুই কিছু দিচ্ছিস।